এখন যাব রিসেপশনে। ব্রেকফাস্টের কথা বলেই রেখেছিলাম আগে, ব্রেকফাস্টের কথা আগে থেকেই বলে রেখেছিলাম, সেই জন্য এখন করবো ব্রেকফাস্ট। দেখা যাক কি দেয়। কি দেবে বলেছে? কি ডিম সিদ্ধ লুচি। একটা জিনিস দেখাই তোমাদের, আমার বড় মার ওখানে কালকে হয়েছিল ক্ষীর লুচি, চারটে পাঠিয়েছিল, খেতে পারিনি, দুটো আবার নিয়ে এসেছি। এবার কোনটা ছেড়ে কোনটা খাবো, বাড়িতে থাকলে এটা নষ্ট হবে, নিয়ে এসেছি। এদিকে আবার বাবারে টুল বলছে জামাই ষষ্ঠীর লুচি দিয়েছে, বলছে পুরো জামাই ষষ্ঠীর লুচি, ফুলকো ফুলকো জামাই ষষ্ঠীর লুচি দিয়েছে। লুচিটা দেখে আমার হ্যাবক লেগেছে। এই দেখো এখানে আমাদের দিয়েছে ফুলকো ফুলকো লুচি, ছোলার ডাল, ডিম সিদ্ধ ডিম। তো এই হচ্ছে দারুণ দারুণ সব খাবার দাবার দিয়েছে, এবার খাই। চায়ের প্রতি তো ভালোবাসা সবসময়, তো চা নিয়ে নিয়েছি। আমাদের ব্রেকফাস্ট মোটামুটি কমপ্লিট, আর দুবার করে ব্রেকফাস্ট করলাম, একবার আসার সময় ব্রেকফাস্ট করেছি, আর একবার এখন। আর চাটা এখন খাবো, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে দেখি কোথায় বেরোই বা কি করি। আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, আর এবার যাচ্ছি রুমে। কটেজগুলো কিন্তু ভীষণ সুন্দর, আর সব থেকে ভালো হচ্ছে ফুল দিয়ে পুরো বাগানে ভর্তি পুরো জায়গাটা। কিন্তু যা রোদ ভাই রে ভাই, এ পাশে আবার দোলনা আছে, রোদ পড়লে আমি দোলনা চড়তে আসবো, ওদিকে আছে দোলনা। তো আমাদের কোন কটেজটা দিয়েছে দেখি। এই হলো আমাদের কটেজ, চারিদিকে এরকম সুন্দর ফুলের বাগান, দারুণ দারুণ ফুল সমস্ত। আর আমাদের, আমরা পেয়েছি প্রেয়সী কটেজ, প্রেয়সী এই কটেজটা হলো আমাদের। চলো দেখি ভেতরটা কেমন। কটেজের সামনেটা তো তোমাদেরকে দেখালামই কত সুন্দর। এই দেখো আরেকজন গা চুলকাচ্ছে বসে। চলো ভেতরে দেখি যে কেমন রুমটা পেলাম।
এই রুমটা কিন্তু নিয়েছে পঁচিশশো টাকা। রুমে একটা টিভি রয়েছে, এরকম ওয়ার্ড্রব রয়েছে, যেগুলো আমাদের কোনো কাজেই লাগবে না। ন্যাচারালি একদিনের বা দুদিনের ট্রিপে এগুলো কাজে লাগে না। দুজনের জন্য খাটটা বেশ বড়, উইন্ডো এসি রয়েছে, ঠান্ডাও ঠিকঠাক, আর একটা নাইট ল্যাম্প মতো লাইট দিয়েছে। আর যেটা আমার একটু অপছন্দ হলো সেটা হলো, হ্যাঁ একটাই ডুম রয়েছে এখানে, একটা ডুম তো লাগানো রয়েছে। আচ্ছা, এর মনে হয় সুইচ এখানে আছে, দেখি। হ্যাঁ ঠিকই, যে এখানে আরেকটা ডুম জ্বলেছে। এবার আলোটা একটু কম কম লাগছিল, এবার ঠিক আছে। ওটাই ভাবছিলাম যে একটু সাজুগুজু করতে গেলে আলো ছাড়া কি করে সাজুগুজু করবো বলো। হ্যাঁ, এই হলো রুমটা, মোটামুটি খারাপ না রুমটা। এবার ওয়াশরুমটা দেখে নিই, ডাস্টবিনও দিয়েছে ঘরের মধ্যে। ওয়াশরুমটা দেখি, এই হচ্ছে ওয়াশরুম। গিজার আছে, গিজার তো যদি এখন একদমই লাগবে না। পরিষ্কার পরিচ্ছন্ন আছে, একটা টাব দেওয়া আছে, মানে বাকেট একটা দেওয়া আছে, একটা আবার আয়না আছে, মোটামুটি ঠিকঠাক। ওয়াশরুমটাও ঠিকঠাক, মোটামুটি অসুবিধা নেই কোনো। আর এই রুমটা আমাদের নিয়েছে হলো পঁচিশশো টাকা, ঠিক আছে। এই রুমটা পার ডে হলো পঁচিশশো টাকা নিয়েছে। তবে বাইরের পরিবেশটা আমার যা মন জয় করে নিয়েছে, দারুণ লেগেছে। রুমে একটু যদি বড় আলো থাকতো তাহলে ভালো হতো। আমি একটুখানি বেশি আলো পছন্দ করি অল টাইমই, তো আলোটা একটু কম, এটাই যা। তাছাড়া আর বাকি সবকিছু ঠিকঠাক, বেশ ভালো। পাঁচ ঘন্টা জার্নি করে এসে বিশাল ক্লান্ত আমরা, এখন ফ্রেশ হওয়ার চিন্তা ভাবনা। কেমন ক্লান্ত ক্লান্ত লাগছে না মুখ চোখটা। কতদিন বাদে আমি আসলাম কোথাও। Very happy I am. সমুদ্র দেখবো, তাড়াতাড়ি চলো। আমরা যাচ্ছি বিচে, টিং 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 টিং, बीच में जा रहे हैं সমুদ্র দেখনে কে লিয়ে। চলো তালা মার। বিচ এখান থেকে অনেকটা দূরে, এদের হচ্ছে নিজস্ব জায়গায় তো অনেকটা বহুত, তো এই জন্য বাইক করে বিচে যাব। হাঁটার ক্ষমতা সিরিয়াসলি নেই এই রোদে। এখন বাজে এগারোটা সাড়ে এগারোটার মতো হবে সকাল, তো তাতেই যা গরম, ওই জন্য আমরা বাইক করেই রওনা দিচ্ছি। এই যে হোটেলের মেন গেট, আর এই যে হচ্ছে বিচের রাস্তা। একটুখানি, বেশি না, তাও হেঁটে পাঁচ পাঁচ দশ মিনিট লেগে যাবে হেঁটে আসতে রোদে। প্রচুর গাড়ির যানজট বেঁধে গেছে, আমরা এখানে গাড়ি রেখে হেঁটে যাই, না হলে মনে হচ্ছে আর পৌঁছাতে পারবো না। হ্যাঁ, ওই দেখা যায় সমুদ্রের নীল আকাশ। I am so happy.
স্নান করব আমি, আমি স্নান করবই, কেউ আমাকে আটকাতে পারবে না। এ কি সুন্দর, কি সুন্দর বিচ, আ কি ঠান্ডা হাওয়া। অনেক দূরে জল চলে গেছে, কিন্তু কি দারুণ লাগছে আমার। মানে এই দেখো জোয়ারের সময় এতটা জল চলে আসে। তাহলে কালকে সকালবেলা আসবো আটটার সময় স্নান করতে। এখনো আমি স্নান করবো, অনেক জলে ভালোই ঢেউ আছে অনেকটা।
আমি তো নামবো না।
আমি নামবো, আমি নামবো নামবো নামবো।
এই এইটুকু ঢেউয়ে একেবারে এমন করছে। এই যে এই দিক তাকাও, এই দিক তাকাও, তাকাতে পারছে না।
পুরীতে যাবো পরের মাসে।
কি আর না, হয়ে গেছে, আবার দু বছর পরে।
ও সমুদ্রে স্নান করছে বলে বর বউ চটি ধরে দাঁড়িয়ে আছে।
কলকাতা থেকে চটি ধরতে এসেছি
বর সমুদ্রে স্নান করে, বউয়ের চটি পাহারা দিচ্ছে। সমুন্দর মে मैंने নহা লিয়া। আমি তো সমুদ্রে স্নান করলাম, কিন্তু আমার বরটি সে সমুদ্রে স্নান করেনি। আমি নিজেকে রেজিস্ট করতে পারি না, আমার প্রাণের সমুদ্র জল দেখলে ঝাঁপিয়ে পড়ি, যদিও সাঁতার কাটতে পারি না। তো এখন আবার আইসক্রিমওয়ালা পাওয়া গেছে, যেই ঘন্টা বাজিয়েছে অমনি মনকা মন্দির মে টাং টাং বাজা। আর আমরা যাচ্ছি এখন আইসক্রিম খেতে, দেখা যাক কি পাওয়া যায়। হে হে mango Dolly, mango Dolly ice cream আর সামনে সমুদ্র। আমি কিন্তু রাতে আবার স্নান করতে আসবো, আটটার সময় জোয়ার আসবে, আমি ওই ধারটায় বসে স্নান করবো।
রাতে, এখানে অ্যালাউ করে না অন্ধকারে, এখানে পুলিশ অ্যালাউ করে না,
না না আমি আসবোই, ওনাকে জিজ্ঞেস করে লাভ নেই।
জিজ্ঞেস করো।
সমুদ্রে স্নান করে আমি নোনতা নোনতা হয়ে যাব, নুন জল।
মা উনি তো কি
কে? মল্লিকা বিচে কিন্তু এরকম প্রচুর দোকান, মানে হুম মল্লিকা না, মল্লিকা বিচে প্রচুর দোকান, খাওয়া দাওয়া সবকিছু করা যাবে এখানে বসে।
এটা বিচের ধারের দোকান, এগুলো মল্লিকার দোকান না।
আমার মতো আইসক্রিমও খাওয়া যাবে। একটা না ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে আমরা যখন ছিলাম হচ্ছে ওই বিচে স্নান করতে গেছিলাম, তো তখন ওরা ফোন করে বললো যে আমাদের।